গুড মর্নিং, এখন সময় সকাল সাতটা, চলে আসলাম এনজেপি। এখান থেকে ট্রেন ধরে সোজা রাজবাড়ি। মোহিতনগর ফ্লাইওভার। তো আপনারা যদি যেতে চান তাহলে এনজেপি স্টেশনে সুপারফাস্ট টিকিট কেটে ট্রেনে উঠে পড়ুন, সোজা কোচবিহার জংশন। মাথাভাঙ্গা রেল স্টেশন এটা। এখানে এই যে তাজবুল জল খেতে গেল। নিউ কোচবিহার, এখান থেকে মাত্র তিরিশ টাকা ভাড়া নেবে টোটোতে বা অটোতে। ফাইনালি আমরা এখন রাজপ্রাচীরের ভেতরে প্রবেশ করলাম। আমাদের সামনেই রয়েছে the beauty Coochbehar Rajbari. আঠারোশো সপ্তাশি সালে বাকিংহাম প্যালেসের আদলে স্থাপিত করা হয়েছিল এটি। কোচবিহার রাজবাড়ি তিনজন এসেছি, মুক্তার ভাই,
তাজবিউল এখনই এসে ওখানে এখানে এন্ট্রি ফি নেয় পঁচিশ টাকা করে। তো তোমরা যে দেখো, দেখাচ্ছি তোমাদের।
রাজবাড়ির মাঝখানে এই গম্বুজটি দরবার হলের খুব সুন্দর করে ডিজাইন করে উপস্থাপন করা হয়েছিল। মেঝে থেকে গম্বুজটি একশো চব্বিশ ফুট উঁচু করা হয়েছে। এই দরবার হলেই সেই সময় রাজা মহারাজারা সভা করতেন। তো এখানে পুরাতন অনেক কিছু ছবি আছে, সেই সময়ের রাজা মহারাজাদের শিকারের ছবি, এই মহলের ভেতরে রাজপরিবারদের ছবি, এ কথায় পুরনো অ্যালবাম বলা চলে। সেই সময়ে ব্যবহৃত রাজা মহারাজাদের পুরনো লাক্সারি গাড়ি। এছাড়াও এপাশে রয়েছে ইন্দিরা দেবী তার কন্যা গায়ত্রী দেবীর ফটো। কোচবিহারের রাজকন্যা এবং রাজস্থানের রাজমাতা ছিলেন গায়ত্রী দেবী।
ইনি রাজস্থানের জয়পুরে উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো সত্তর সাল পর্যন্ত রাজত্ব করেন। ছবি ছাড়াও এখানে মহারানী সুনীতি দেবী এবং মহারাজা নৃপেন্দ্র নারায়ণের মূর্তিও রাখা হয়েছে এখানে। মহারাজা নৃপেন্দ্র নারায়ণই এই রাজমহলটি বানিয়েছিলেন। এখানে অনেক পুরনো একটা হাতির মাথার খুলি রাখা আছে। এবার আমরা যাচ্ছি উপরে। এই রাজমহলটি প্রথমে তিনতলা বিশিষ্ট একটি প্রাসাদ ছিল।
আমরা এখন উপরের দিকে যাচ্ছি।
আঠারোশো সাতানব্বই সালে ভূকম্পে অনেক ক্ষয়ক্ষতির পর পরে পুনর্নির্মাণ করে দুতলা রাখা হয়েছিল। তো চলে আসলাম উপরে। এই যে এখানে প্রায় সবসময়ই এমনই ভিড় থাকে। এটা হচ্ছে উপরের বাম সাইডটা। এই রুমে রাজবাড়ির ডেমো, সেই সময়ের আসবাবপত্র, ব্যবহৃত জিনিসপত্র সাজিয়ে রাখা হয়েছে। আর এই যে এটা হচ্ছে রাজমহলের অভ্যন্তরীণ অংশ। উপর থেকে বাইরের গার্ডেনের ভিউটা দারুণ। সাইড ব্যালকনি থেকে রাজবাড়ির front view, the Victor Jubilee Palace. দুতলায় বাপাশের রুমগুলো আমাদের জন্য খোলা। এই কক্ষগুলোতে পুরনো রাজ আমলের জিনিসপত্রগুলো সাজিয়ে রাখা হয়েছে পর্যটকদের জন্য। সেই সময়ের ব্যবহৃত হাতিয়ার সব কিছু নিরাপত্তার সাথে এখানে সংগ্রহ করে রাখা হয়েছে। এই কক্ষে একটি এইট বল পুল খেলার বোর্ড এবং একটি সেই সময়ের ড্রেসিং মিরর রাখা আছে। ভেতরে সব কিছু দেখে চলে আসলাম আমরা বাইরে গার্ডেনটা ঘুরতে। টিয়া পাখির ডাকের সাথে শীতল হাওয়া জাস্ট অসাধারণ লাগছে। চারপাশের সবুজের মাঝে মেরুন দুর্গ, মাইন্ড ব্লোয়িং।
যে দুজনের সাথে এসেছিলাম তারা শুধু ভিডিও আর ফটো তুলতে ব্যস্ত।
ভাই, আমি তাসবিউল, আমার কিছু বলার আছে, কি আর বলবো তখন।
এই সাইডটা হচ্ছে রিয়ার সাইড। পেছনের ডিজাইনটা একটু আলাদা। পেছনে রাজবাড়ি আরও সুন্দর। এটা না জানার কারণে অনেকে এসে সামনে থেকে ঘুরে চলে যায়।
আমাদের রাজবাড়ি ঘোরা শেষ, এখন আমরা বেরিয়ে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। এদের এখানে ফটো তোলা হয় না।
আঠারোশো সাতানব্বই সালে তৈরি এই রাজপ্রাসাদে একতলায় গ্রন্থাগার, অতিথিশালা, ভোজনকক্ষ সহ চব্বিশটি রুম ছিল। উপরে পনেরোটি বেডরুম, তিনটি রেস্টরুম, চারটি তোষাখানা, এগারোটি স্নানঘর সহ মোট চল্লিশটি রুম রয়েছে। সো এদিক দিয়ে হচ্ছে এক্সিট পথ, আর এটা হচ্ছে কোচবিহার রাজবাড়ির মেন গেট, যেটাকে nandakumar gate বলা হয়।
সো বাই বাই রাজবাড়ি।
এই পুকুরটাই
তো এখানে রাস্তায় কোচবিহারে হেরিটেজ welcome গেটের কাজ চলতেছে।
আমরা এলে জীবনে ফটো ওটা আমার।
তো চলে আসলাম নিউ কোচবিহার স্টেশনে আবার, এখানে টিকিট কেটে ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। তো শেষে বলবো, জীবনে একবার হলেও আসা উচিত এই ঐতিহ্যবাহী রাজবাড়ি দেখতে।
নিউ কোচবিহার স্টেশন, আমরা এখন বাড়ি যাচ্ছি রাজবাড়ি ঘুরতে।
ফটোটা সে উঠেছে, ফটোটা ফটোটা সে আসছে।